নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, আবার নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বাংলাতে পেয়ে যাচ্ছেন ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা। তো বেরা হোমিও কেয়ার চ্যানেলের মাধ্যমে প্রতিদিন এরকম স্বাস্থ্য সম্পর্কিত নিত্য নৈমিত্তিক ভিডিও প্রতিদিন এরকম পেয়ে যাবেন। দিন দিন যে হারে জটিল বা কঠিন রোগ বৃদ্ধি পাচ্ছে, তাই বলবো হোমিওপ্যাথি একটি বিশ্বস্ত চিকিৎসা পদ্ধতি। তাই এই রোগের মাধ্যমে ধীরে ধীরে যে কোনো জটিল বা কঠিন রোগকে সম্পূর্ণরূপে সারিয়ে তোলা সম্ভব। তাই হোমিওপ্যাথি চিকিৎসার কোনো বিকল্প হয় না। যে কোনো দুরারোগ্য জটিল অপারেশান কিংবা কঠিন রোগকেও সম্পূর্ণরূপে সারিয়ে তুলতে সক্ষম। তাই বলবো হোমিওপ্যাথি চিকিৎসা একটি বিশ্বস্ত চিকিৎসা। তো চলুন ফ্রেন্ডস, আজকের যে ভিডিও আমি রোগটির কথা আলোচনা করব সেটি সবারই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাই বলবো ভিডিওগুলি স্কিপ বা পজ করবেন না, তাহলে আপনাদেরই বুঝতে অসুবিধা হবে। তো চলুন প্রথমে রোগের লক্ষণ ভিডিওতে এবং লক্ষণ অনুসারে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করিলে কী রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব বা সঠিক কার্যকরী সেই ঔষধ আমি আলোচনা করব। তো প্রথমে রোগের লক্ষণ দেখবেন, যে সমস্ত রোগীদের ক্ষেত্রে শরীরের সর্বস্থানের একজিমা, তবে মাথা ও মুখের একজিমায় সবথেকে উপযোগী বা অধিকতর উপযোগী খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধটি হচ্ছে Staphysagria, S T A P H Y Staphysa S S A Gria G R I A. এই হোমিওপ্যাথি ঔষধটি জটিল বা ক্রনিক রোগের ক্ষেত্রে দু ফোঁটা করে দিনে চারবার দু ঘন্টা অন্তর জল সহকারে সেবন করিতে হইবে এবং মাদার হলে দশ থেকে পনেরো ফোঁটা সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে পনেরো দিন থেকে এক মাস ব্যবহার করিতে হইবে। পরের দ্বিতীয় ওষুধ একই রোগের ক্ষেত্রে যদি দেখেন নানা প্রকার চর্মরোগ লেগেই থাকে যে সমস্ত রোগীদের ক্ষেত্রে ঋতু বিশেষে, কিংবা একজিমা, মুখ ও মাথার একজিমা, যদি তাহাদের দুর্গন্ধ বা পুঁজ সবসময় লেগেই থাকে বা চর্মরোগ লেগেই থাকে, তাহলে সবথেকে আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে ভিনকা মাইনর। স্পেলিংটি বলবো, যত্ন সহকারে যে শুনবেন বা লিখে নিতে পারেন, যে কোনো হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন। তো ওষুধটির স্পেলিং বলে দিচ্ছি, Vinca V I N C A Vinca minor M I N O R. এই হোমিওপ্যাথি ওষুধটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ মাথা ও মুখের চর্মরোগের ক্ষেত্রে। তাই এটিও একই নিয়মে দু ফোঁটা করে ক্রনিক রোগ বা জটিল রোগ হলে দু ঘন্টা অন্তর দু ফোঁটা করে দিনে চারবার, এবং যদি হালকা বা হালকা চর্মরোগ থাকে বা অনেকটা কঠিন না হয় সেক্ষেত্রে এক ফোঁটা করে দিনে তিনবার সেবন করা যাইতে পারে বড়দের ক্ষেত্রে। তবে বন্ধুরা, শিশুদের ক্ষেত্রে ডোজেস আলাদা রয়েছে, আমার অন্যান্য ভিডিওগুলিতেও আপনারা দেখেছেন। তো সেটা আপনাকে ডোজেস খুব ছোট্ট শিশু হলে গ্লোবুলস বা সাবুদানায় মিশিয়ে কাটিং করে আপনাকে খাওয়াতে হবে।
তাই বলবো, যেহেতু হোমিওপ্যাথি একটি বিশ্বস্ত চিকিৎসা, তা সত্ত্বেও বলবো রোগ কঠিন, গুরুগম্ভীর, তাই সেলফ মেডিকেশান না করে স্পেশালিস্ট কোনো হোমিওপ্যাথি কনসালট্যান্টের সঙ্গে যোগাযোগ করিয়ে নিতে পারবেন। কিন্তু রোগ যেহেতু কঠিন, তাই বলবো এই সমস্ত রোগের ক্ষেত্রে এটি একটি ভালো হোমিওপ্যাথি ঔষধ, তাই <clears throat> জানা থাকলে অবশ্যই কাজে আসবে। এরকম প্রতিদিন নিত্য নৈমিত্তিক ভিডিও আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে থাকুন। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার আসছি পরের ভিডিওতে। নমস্কার, গুড বাই।